Hello friends, welcome to Pratick Fishing videos. আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্যে।
রুই মাছ এসছে শুধু।
এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছ, মাছ দেওয়া চলছে। এটি হচ্ছে সবার পরিচিত বন্ধুরা, তোমরা জানো, এটি হচ্ছে সেই মহেশতলা গ্রিনফিল্ড সিটির অপোজিটে নয়নের চড়ার পুকুর, যেটা সন্টু চালায়। এই পুকুরে এই সোমবার
আসো আসো,
150 কেজি মতন আবার বন্ধুরা মাছ দেওয়া হলো। শুধু রুই মাছ, সবই বেশিরভাগ রুই মাছ, কাতলা মাছ খুব কম দিয়েছে। আগের মাছ তো পুকুরে আছে, এই পুকুরটি চলছে। আবার চালু হবে এই রবিবার থেকে, মানে 11 তারিখ থেকে।
বাস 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 বাস।
পুকুরের বন্ধুরা নতুন টিকিট মূল্য করেছে মাত্র 1000 টাকা। এই রোববারও মাছ মোটামুটি ভালোই খেয়েছিল, যে কটা সিট হয়েছিল। আবার নতুন করে রুই মাছগুলো দিয়ে এই রবিবার থেকে আবার চালু হচ্ছে 11 তারিখ দিয়ে 1000 টাকা। 3 খাঁচা ছিপ, ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে। দুপারে সিট বন্ধুরা, যে যেমন সিট চাইবে তেমন সিট পাবে। কেমন কি মাছ দিচ্ছে বন্ধুরা তোমরা দেখে নাও। পুকুরটি সবাই মোটামুটি জানো, অনেকে গেছো, বাকি ডিটেলস আমার অন্য ভিডিওতেও দেওয়া আছে। তাও যদি কোনো কিছু জানার থাকে বা সিট বুক করার থাকে, আমি এই সন্টুর নম্বর দিয়ে দিলাম, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। আর অবশ্যই বন্ধুরা, আমার ভিডিও বা আমার কথাই নয়, আগে তোমরা কিন্তু পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজখবর নিয়ে তারপরে কিন্তু পুকুরে সিট বুকিং করবে। চলো বন্ধুরা দেখতে থাকো তাহলে, আমি যে মাছগুলো দিল তার এই ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আবার দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। দেখতে থাকো সবাই।
চলা আছে ওতে।
ভালো মাছ। এর কটা দুটো মাছ হয়েছে ভোলা?
দুটো মাছ হয়েছে।
এনে একটা দে ওই তিনটে এখান থেকে চলে এটা নাকি? পাল্লা বেশ কিছু আছে,
রক্তটা দেখো।
ঠিক আছে, ঠিক আছে না?
ঠিক আছে, সাইড করে দাও মাছটাকে।
নিয়ে।
না।
ঠিক আছে, হয়েছে।
না, তুমি মাছ ধরতে পারবে না একদম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, এই হচ্ছে।
ছেড়ে দে।
হ্যাঁ, চলো।
একটা মুঠো করতে হয়, অত পাক অত পাক দিয়ে হাতে যায়।
এই তো
দেখো দা, কোথায় গেলে?
দেখুন
চলো,
না তো, না দেখো।
দেখো
45 45 845।
না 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 না,
হ্যাঁ হ্যাঁ, আমি জানাই।
একটু দূর থেকে নাও, হ্যাঁ, নাহলে বোঝা যাবে না পরে।
ঠিক আছে।
ঠিক আছে, দিবাং চল।
ফের ডোবা, ফের ডোবা, ফের ডোবা, ফের ডোবা। হুম, এবার ঢেলে দাও। তদে তদে তদে।
আরে।
নে।